মানসাই নদীতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই মানসাই নদীর আমরা আপনাদেরকে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন যে এই মানসাই নদী কিন্তু একটা দীর্ঘতম নদী এবং এই মানসাই নদী আমাদের এই প্রত্যন্ত শীতেই এটা বলতে গেলে এখানকার বড় নদী হচ্ছে মানসাই নদী। এই নদীতে প্রচুর সারা বছরই জল থাকে। এই জল থাকার ফলে এখানকার অনেক মানুষ তারা কিন্তু অর্থাৎ জেলে যারা মাছ সংগ্রহ করে, এই নদীতে মাছ সংগ্রহ করে, তারা কিন্তু জীবন জীবিকার সাথে যুক্ত আর কি। এই নদীর সেই মাছগুলোকে ধরে তারা মার্কেটে বিক্রি করে। এবং সাথে সাথে যে কথাটি বলতে হয় যে এই যে নদীর যে চর, দীর্ঘ কয়েক হাজার হাজার বিঘার জমি চর কিন্তু হয়ে আছে, যার ফলে সেই জমিগুলোতে কিন্তু এখানে তরমুজ চাষ হয় এবং সেই তরমুজ কিন্তু আজকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কিন্তু চলে যায়। যার ফলে এখানকার তরমুজের কিন্তু একটা বিখ্যাত, কেননা এখানকার তরমুজের টেস্ট এটা দারুণ। যার ফলে সব মিলেই অর্থাৎ মানসাই নদী এবং আমাদের এই যে প্রত্যন্ত এলাকা বলতে গেলে শীতেই একটা তো প্রত্যন্ত বলতে বর্ডার এলাকা, সেই এলাকায় এই মানসাই নদী কিন্তু একটু বিখ্যাত। এই জন্যই বিখ্যাত কেননা এই নদীতে মানুষ একদিকে যেমন এখান থেকে জীবিকা নির্ভর করতেছে, এখানকার তরমুজ যেমন সারা বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, সাথে সাথে কিন্তু পাশে যে বাংলাদেশ, সেই বাংলাদেশেও কিন্তু মানুষ কিন্তু এই মানসাই নদীর কিন্তু সুস্বাদু যে তরমুজ বা সুস্বাদু মাছ কিন্তু এখান থেকে সহজেই কিন্তু তারা সংগ্রহ করতে পারছে। এবং কি আমরাও কিন্তু অর্থাৎ বাংলাদেশের যে যে কোনো জিনিসই কিন্তু আমরা সহজেই কিন্তু আমরা পাই, কেননা আমাদের যেহেতু কাছাকাছি হয় সে পরিবর্তে একটা ইয়ে থাকে। আর যে কথাটি বলতেছি সেটা হচ্ছে এই যে নদী, এই নদীর বলতে গেলে প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রাকৃতিক যে পরিবেশটা, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখতেই পারছেন যে চারিদিকে যে ধু ধু, অর্থাৎ আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু অর্থাৎ জল জল দেখতে পাচ্ছি, একটা নদীর বিস্তীর্ণ এলাকা এবং সাথে সাথে একটা চর, যে চরগুলো পড়ে আছে সেই চরে কিন্তু কলা গাছ, কলা বাগান থেকে শুরু করে তরমুজ ক্ষেত থেকে শুরু করে একটা সব মিলিয়ে ভরপুর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশটা আর কি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে এলাকাটা দেখার চেষ্টা করতেছি।